MADHYAMIK দু হাজার চব্বিশ এর পর্ষদ টেস্ট পেপারের পেজ তিনশো পঁচাত্তর এর সমাধানটা করব। দেখো কীভাবে করব। প্রথমে প্রদত্ত, প্রদত্তটা কি লিখব? তো প্রদত্তটা আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এর আগে চিত্রটা আঁকতে হবে। এই একটা বৃত্ত, তো ত্রিভুজ এটা, এই হচ্ছে ত্রিভুজ, আর এটা ওকেন্দ্রীয় বৃত্ত, নাম A B C, O D লম্ব BC বলে দিয়েছে, এবং আমি যুক্ত যেটা দেওয়া আছে মানে এই কোণটা আমাকে দেখাতে হবে, এই কোণটা সমান। ওকে, তো আমরা কী প্রমাণ করবো যে ত্রিভুজ এ বি সি এর পরিকেন্দ্র পরিকেন্দ্র O এবং এবং আমাদের যেটা প্রশ্ন দেওয়া রয়েছে যে OD লম্ব BC, ওকে, এটা প্রদত্ত রয়েছে। এবার প্রামাণ্য, সব থেকে সোজা একটা প্রয়োগ বলতে পারো, ইজিভাবে করাচ্ছি। প্রামাণ্যটা কি, যে কোণ BOD সমান কোণ BAC, এটা এখানে একটা অঙ্কন স্টেপ আছে, তো অঙ্কন স্টেপ করে নিতে হবে। জাস্ট একটা বিন্দু যোগ করব, অঙ্কন, ঠিক আছে। এটা তোমাদের বলে রাখি, এটা বইয়ের অঙ্ক, বইয়ের হচ্ছে যে সম্ভবত সেভেন পয়েন্ট ওয়ানের, এটা টেক্সট বইয়ের অঙ্ক, সেভেন পয়েন্ট ওয়ানের হচ্ছে যে তেরোর দাগের অঙ্ক এটা, ঠিক আছে। তাও হয়ে গেল তোমাদের এটা অঙ্কন। অঙ্কনটা কি করব, ও কমা সি যুক্ত করব, O comma C, O comma C যুক্ত করলাম, জাস্ট এইটুকুই। এবার আমাদের প্রমাণ, প্রমাণটা কীভাবে করব দেখো। ওকে, প্রমাণটা কীভাবে করবো দেখো। তো ও বি সমান ও সি, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ, ওকে, এবং OD লম্ব BC, অতএব আমরা কি লিখতে পারি, কোণ BOD আমরা লিখতে কি পারি, যেহেতু ও বির সাথে ও সি সমান, তার মানে লিখতে পারি কোণ BOD, BOD সমান হাফ অফ সরি হ্যাঁ হাফ অফ বিওসি, মানে কোণ BOD সমান হাফ অফ কোণ বিওসি, মানে এই বিওডিটা, BOD এইটুকু কোণটা পুরো হাফ অফ এটা বিওসি, মানে কি হলো, যদি এখান থেকে আমরা এটা লেখাটা যদি হয়, কারণ হাফ অফ বিওসিটা বোঝা গেল নাকি? দেখো বিওডি অর্থাৎ বিওডি এইটুকু কোনটা হাফ অফ বিওসি নয়, কারণ দেখো যদি আমি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে বিওসি এটা করে দেখাতে হবে না, এটা আমি জাস্ট বোঝানো চাচ্ছি সমান টু ইন্টু কোণ বিওডি, কারণ বিওসি এই পুরো বিওসি ত্রিভুজটা যদি আমি বিওডি দিয়ে যদি গুণ করি দুটো বিওডি, তাহলে এই একটা বিওডি আবার এই একটা বিওডি যোগ করলে পুরো বিওসিটা পাওয়া যাবে, অর্থাৎ আমরা এটা লিখতেই পারি। এবারে আমরা কি করতে পারি দেখো, এবারে আমরা লিখতে পারি যে এবারে আমরা একটা সূত্র যেটা পড়ে এসেছি উপপাদ্য, সেই সূত্রটা অ্যাপ্লাই করবো। ওকে, তো অতএব দেখো বিসি চাপের জন্য কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ সমান কেন্দ্রস্থ কোণটা কোনটা বিসি চাপের জন্য বিওসি এবং বৃত্তস্থ কোণ সমান কোণ এ সরি বি এ সি। দেখো বিসি বিসি এই চাপের জন্য কেন্দ্রস্থ কোণ এটা আর বৃত্তস্থ কোণ এটা, তো আমরা কি ফর্মুলাটা জানি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বি এ সি সমান টু ইন্টু কোণ বি ও সি। ঠিক আছে, এবার আমাদের কি প্রমাণ করতে বলেছে, প্রামাণ্য বিষয় হচ্ছে যে বিওডি, অর্থাৎ এটা যদি আমি এক নম্বর সমীকরণ দিই, এটা দু নম্বর সমীকরণ, তো অর্থাৎ আমরা বিওডিটা রয়ে গেছে জাস্ট এখানে টু ইন্টু বিওসি। ওকে, তো এবারে আমি যদি বিএসি মানটা যদি এইখানে বসাই তাহলে, সরি ফর্মুলাটা আমি ভুল লিখে দিয়েছিলাম, তো দেখো কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ টু বি এসি। ঠিক আছে, আমি একটু ভুল লিখে দিয়েছিলাম। ওকে, তো এবারে দেখো আমি যদি মানটা বস করাই, কোণ বিওসির মানটা আমি যদি এটা বস করাই, অর্থাৎ এক নম্বর সমীকরণ কোণ বিওডি সমান হাফ অফ কোণ টু বিএসি, কোথা থেকে পাচ্ছি, দুই নং সমীকরণ থেকে, সমী সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি এটা, তো এটা দুই দুই ক্যান্সেল আউট হয়ে গেল, অতএব কোণ বিওডি সমান কোণ B A C, B A C, এটাই আমাদের প্রমাণিত করতে বলেছিল, আশা করি বুঝতে পারলে। তো কি এখানটা আমরা একটু ভুলে গেছিলাম, দেখো কেন্দ্রস্থ কোণ বিওসি, কেন্দ্রস্থ কোণ বিওসি, বিওসি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ বিএসি, আমি এটা ফর্মুলাটা একটু ভুলে গেছিলাম, তো এটা বিওসিটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অর্থাৎ টু বিএসি। তো এবার আমরা মান বস করাচ্ছি, বিওসি এর মানটা আমি বিএসি বস করাচ্ছি এক নম্বর সমীকরণে, এটা এক নং সমীকরণ।
এবার তাহলে এটা বোস করলে এটা হয়ে গেল। তো এটা আমাদের প্রমাণ করতে বলেছিল। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সহজ পদ্ধতিতে করলাম, এখানটা যদি বুঝতে পারো বলবে। তো এখানে তোমরা অন্য কারণে দিতে পারো যে দেখো যেহেতু ও বি সমান ওসি, তাহলে এই পুরো বি বি ও সি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ দুটো সমান বাহু, ও বি সমান ওসি, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ বি ও সি এটা শীর্ষকোণ, এই শীর্ষকোণের OD সমদ্বিখণ্ডক, OD সমদ্বিখণ্ডক কিনা, হ্যাঁ সমদ্বিখণ্ডক, তাহলে তোমরা এটা লিখতে পারো বা এভাবে করলেও হবে। দেখে নাও সলভটা। তো এটা ছিল পর্ষদ টেস্ট পেপারের পাঠভ্রমণের, অর্থাৎ তোমাদের আমি দেখিয়ে দিই, এই তোমাদের হচ্ছে যে পর্ষদ পর্ষদ টেস্ট পেপার, এই পর্ষদ টেস্ট পেপারে হচ্ছে যে পাঠভ্রমণের, অর্থাৎ পাঠভবন স্কুলের পাঠভবন স্কুলের প্রথম প্রয়োগটা সলভ করে দিলাম। এবারে সলভ করার ভিডিও আনবো, অবশ্যই সাবস্ক্রাইব করো। And thank you so much for watching, bye. ফটোটা দেখে নাও, স্ক্রিনশট তুলে নেবে অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন study two point O. Keep loving, keep sharing, thank you.